আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের সাতচল্লিশ নং পৃষ্ঠার অনুশীলনী সমাধান দেখব। প্রথমে সঠিক উত্তর। এক নম্বর সঠিক উত্তর, কোন অবস্থায় অণুগুলির মধ্যে আকর্ষণ শক্তি সবচেয়ে শক্তিশালী হয়? উত্তর হচ্ছে কঠিন অবস্থায়। এরপর পানির কঠিন অবস্থা কোনটি? উত্তর হচ্ছে বরফ। এরপরেরটা, শরবত থেকে চিনি পৃথক করার জন্য কোনটি ব্যবহার করবে? এটির উত্তর হচ্ছে তাপ। এরপর কোন কোনো দ্রব্য ব্যবহারের পর ফেলে না দিয়ে পূর্ণ ব্যবহার করলে, উত্তর হচ্ছে পরিবেশ ভালো। দুই নম্বর শূন্যস্থান পূরণ করি। ক নম্বর, হাইড্রোজেনের একটি অণুতে দুটি পরমাণু থাকে। ক নম্বর, গ্যাসীয় পদার্থের অবস্থা অণুসমূহ সবচেয়ে দূরে দূরে থাকে। গ নম্বর, পানি খাওয়ার জন্য নিরাপদ করতে ক্লোরিন ব্যবহার করি। এর উত্তর অনেকগুলো হতে পারে। ঘ নম্বর, পানির একটি অণুতে হাইড্রোজেন পরমাণু দুটি থাকে। এরপর তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। ক নম্বর, পানির অবস্থা কয়টি, তাদের নাম কি কি? উত্তর, পানির অবস্থা তিনটি, তাদের নাম হলো কঠিন, তরল, বায়বীয়। খ নম্বর প্রশ্ন, পরমাণু ও অণুর মধ্যে দুটি পার্থক্য লিখো। উত্তর, পরমাণু অণুর মধ্যে দুটি পার্থক্য হলো, পরমাণু কোনো মৌলের ক্ষুদ্রতম কণা, সাধারণত একা স্বাধীনভাবে থাকতে পারে না। অণু দুই বা ততোধিক পরমাণু যুক্ত হয়ে গঠিত অণু স্বাভাবিকভাবে অস্তিত্ব রাখতে পারে এবং পদার্থের ধর্ম প্রকাশ করে। গ নম্বর প্রশ্ন, পদার্থের তরল অবস্থার দুটি বৈশিষ্ট্য লিখো। পদার্থের তরল অবস্থার দুটি বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই, তরল এক পাত্র থেকে অন্য পাত্রে ঢালা যায়। এরপরে আছে বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, অণুর ধারণায় পদার্থের তিন অবস্থা ব্যাখ্যা করো। উত্তর, অণুর ধারণায় পদার্থের তিন অবস্থা ব্যাখ্যা করা হলো কঠিন অবস্থা, অণুগুলো খুব কাছাকাছি থাকে, অণুগুলির মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি, অণুগুলি নিজ নিজ স্থানে শুধু কম্পন করে। তরল অবস্থা, অণুগুলি কিছুটা দূরে থেকে দূরে দূরে থাকে, আকর্ষণ শক্তি মাঝামাঝি মাঝারি মাত্রায় হয়, অণুগুলি একে অপরের উপর দিয়ে চলাচল করতে পারে। এরপর গ্যাসীয় অবস্থা, অণুগুলি অনেক দূরে দূরে থাকে, আকর্ষণ শক্তি খুব কম, অণুগুলি স্বাধীনভাবে দ্রুত চলাচল করে। দুই নম্বর প্রশ্ন, বাসা বাড়ির বর্জ্য পদার্থ থেকে পরিবেশ দূষণ কমানোর জন্য কি কি করা যায়? এর উত্তর হচ্ছে বাসা বাড়ির বর্জ্য পদার্থ থেকে পরিবেশ দূষণ কমানোর জন্য করা যায় বর্জ্য আলাদা করা, পচনশীল বর্জ্য দিয়ে সার তৈরি করা, প্লাস্টিকের ব্যবহার কমানো, পুনর্ব্যবহার ও পুনঃপ্রক্রিয়াজাতকরণ করা, নির্দিষ্ট স্থানে বর্জ্য ফেলা। তিন নম্বর প্রশ্ন, চিনি শরবতে ময়লা থাকলে সেই মিশ্রণ থেকে উপাদানসমূহ কীভাবে আলাদা করা যায়? এর উত্তর হচ্ছে চিনি শরবতে ময়লা ও চিনি আলাদা করার ধাপ।
ছাঁকনি বা কাপড় দিয়ে সেঁকে নাও, তাপ দাও, চিনি জমে থাকে, সুতরাং ছাঁকনি ও তাপ ব্যবহার করলেই চিনি শরবতের উপাদান আলাদা করা যায়। তো এই বড় প্রশ্নগুলো আমি নিজে থেকে তৈরি করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও।